কিন্তু ইদানিং খাওয়াই নাই।
বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চার বয়স 1 মাসের মতো হয়েছে।
তাহলে গাভীকে খাওয়াতে পারবেন।
পারবো?
হ্যাঁ, নাহলে গাভীরে ইঞ্জেকশনটা নিতে পারেন। গাভীর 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 অ্যালার্জির সমস্যাও আছে।
500 টাকা আনছে রে। বাংতি দিয়ে আছে 20 টাকা দেওয়া। হ্যাঁ?
গাভীর অ্যালার্জির সমস্যাও আছে।
অ্যালার্জি লাগে আপনার ইংলিশে বসি তো বার্মিক।
বর্ষণ কদিন আগে?
বসছি বোধহয় 3 মাস।
3 মাস। যাক মাশাআল্লাহ ভালো। বাচ্চার একটু ওষুধ করে খাওয়াবেন, ভিটামিন খাওয়াবেন।
এটা আপনার বাছুর, এটা আল্লাহ বাঁচা রাখছে আমার, আল্লাহ কাছে শুক্রিয়া। লাম্পি রোগ হয়েছিল, একটা বড় হয়েছিল, বড় বড়। পরে আপনার এই শ্রীপুরতে গিয়া চলে গেছি রাজাবাড়ি। রাজাবাড়ি গেছি, পরে আপনার এই 2 পদের ওষুধ দিয়েছিল রাজাবাড়ি। পরে গেছি শ্রীপুর, শ্রীপুর গিয়ে একটা পাউডার আনছি 850 টাকা দিয়া। আর হলো আপনার জ্বরের ট্যাবলেট দিয়েছিল, এস ব্যাট, হিস্টা ব্যাট আর আপনার ডলোরিন ব্যাট।
যাক।
ওষুধ আমি সবসময় গরুর ওষুধ আমার এই যে ওই যে ভাইরাসের কিছু ওষুধ আমি সবসময় রাখি করে, কারণ সমস্যা হলে।
না, রাখতে হবে এগুলো। আপনার বাচ্চা কোনটা, ছোটটা?
এই সান কমাইলার।
ও আচ্ছা। আর এই বাচ্চাটা কার?
এই বাচ্চাটা হিবারি, দুই ওরা হিবারি।
যাক, বাচ্চাটা সুন্দর। এটা এসিআই বাচ্চা।
হ্যাঁ।